ইলিশ মাছের ভাপা তো সবারই ভালো লাগে, তবে একদম কম মশলা ইলিশ মাছের ঝোল খেতে কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সো নমস্কার বন্ধুরা, welcome to Molii Kitchen. Molly রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা রেসিপিতে। কাছে দূরে আমার সকল প্রিয় বন্ধুরা, আশা করছি খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো বন্ধুরা, আজকের আমি এই begun diye ilish macher jholটা যে বানিয়ে আপনাদের দেখাবো, আর রেসিপিটা হবে একদম ইউনিক আর খেতে হবে অসাধারণ। স্কিপ না করে আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন। আশা করব আজকের এই ভিডিও আপনাদের খুবই ভালো লাগবে। এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু একদমই ভুলবেন না। তো ইলিশ মাছের দারুণ স্বাদের এই রেসিপিটা দেখার জন্য আপনারা শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন এখন রেসিপিটা দেখে নিই। begun diye ilish macher jhol বানানোর জন্য প্রথমে একটা মশলা বানিয়ে নিয়েছি।
তো এই নিয়েছি।
মশলার মধ্যে রয়েছে 2 চামচ কালো সর্ষে, আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, তারপর রয়েছে 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। খুব ভালো করে একদম পেস্ট করে নিয়েছি। আর আমি কিন্তু শিল নোড়াতেই খুব ভালোভাবে বেটে নিয়েছি, আপনারা চাইলে মিক্সারেও বেটে নিতে পারেন। তারপর স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতন লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো 1 চামচের মতো দিয়েছি। তারপর মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এই মশলাটা এক সাইডে সরিয়ে রেখে এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্য প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে দেওয়ার পর কড়াই খুব ভালোভাবে যখন গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হওয়ার জন্য বেশ কিছুক্ষণ অপেক্ষা করব। তো তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি বেগুনগুলো ভেজে নেব। ইলিশ মাছের তরকারির জন্য, মানে ইলিশ মাছের পাতলা ঝোল বানানোর জন্য বেগুন দিয়ে রান্না করবেন, খেতে কিন্তু অপূর্ব স্বাদ হয়। তো কড়ার মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি খুব বেশি বড় সাইজের বেগুন নিইনি, একদম ছোট ছোট সাইজের বেগুন আমি নিয়েছি। আপনারা বড় বেগুনও নিয়ে করতে পারেন, তবে সেটা হাফ টুকরো করে কেটে নিতে পারেন। তো বেগুনগুলোকে দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে লবণ দিয়ে ভেজে নেব। আর এখানে হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, তবে আপনারা চাইলে হলুদ দিতেও পারেন। তো বেগুনটাকে আমি এক পিঠ প্রায় 3 থেকে 4 মিনিট, অপর পিঠও প্রায় 3 থেকে 4 মিনিট করে খুব ভালোভাবে ভেজে নেব। মানে বেগুনটাকে প্রায় 90%-এর মতন ভেজে নিতে হবে। তো বেগুনটা খুব ভালোভাবে কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি অপর পিঠ বেগুনগুলোকে উল্টে দেবো, দিয়ে বেগুনগুলোকে আরও এক পিঠ খুব ভালোভাবে ভেজে নেব। এই রান্নাটা মানে ইলিশ মাছের এই রান্নাটার প্রসেসটা কিন্তু সম্পূর্ণ আলাদা, তবে একদম কম মশলায় হলে কি হবে, খেতে কিন্তু অপূর্ব লাগে। তো স্কিপ না করে শেষ অবধি ভিডিওটা দেখে আমার এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ লাগবে।
তো বন্ধুরা, আমার কিন্তু প্রায় বেগুনগুলো 90%-এর মতন ভাজা হয়ে গেছে। আর বেগুনগুলো কিন্তু খুব বেশি লাল করে ভাজিনি, হালকা কালার ধরলেই কিন্তু বেগুনগুলোকে তুলে নেব। আর হালকা কালার ধরলেই তবে এটা নয় যে বেগুনগুলো একদম ভাজা হয়নি, বেগুনগুলো কিন্তু প্রায় 90%-এর মতন ভাজা হয়ে গেছে। তো বেগুনগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার আমি পরপর করে বেগুনগুলোকে তুলে নিচ্ছি। বেগুনগুলোকে তুলে নেওয়ার পর আলুগুলোকেও খুব ভালোভাবে ভেজে নেব। তবে আমি তো এখানে ইলিশ মাছের ঝোলের জন্য আমি এখানে বেগুন ছাড়া আলু এর মধ্যে অ্যাড করেছি। আপনারা চাইলে শুধু বেগুন দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন, তবে আলু বেগুন যাই দেবেন না কেন এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে। তো আলু আমি এখানে নিয়েছি তার 4 থেকে 5টা মিডিয়াম সাইজের আলু নিয়েছিলাম, ছোট ছোট করে কেটে মানে লম্বা লম্বা করে কেটে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এখন আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। আলুগুলোকেও খুব বেশি ভাজার প্রয়োজন নেই, প্রায় 20%-এর মতো ভেজে নিলে আলুগুলোকে তুলে নিতে হবে। আলুগুলো একটু দুই পিঠ খুব ভালোভাবে একটু কালার ধরে আসলেই আলুগুলোকে তুলে নেব। তো দেখুন, আলুগুলোকে খুব ভালোভাবে প্রায় আমি 3 থেকে 4 মিনিট ধরে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি আলুগুলোকে তুলে নেব। কড়াই থেকে সব আলুগুলো তুলে নিয়ে হয়ে গেছে। এবার আমি ওই একই তেলের মধ্যে আমি মাছগুলোকেও ভেজে নেব। তো তার জন্য তেল এখানে বেশ কিছুটা পরিমাণে রয়েছে, ঠিক ওই তেলেই আমি মাছগুলোকে ভেজে নেব। তো তার জন্য কড়াইতে আমি পরপর করে মাছগুলোকে দিয়ে দেব। আর এখানে যেহেতু আমার প্যানটা বেশ অনেকটাই বড় আছে, তার জন্য পুরো মাছটাই কিন্তু আমার ধরে গেছিলো। তো আমি কিন্তু এবার আমি সব মাছগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর যেহেতু এটা ইলিশ মাছ, তো তার জন্য বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা কালার ধরে আসলেই কিন্তু মাছগুলোকে তুলে নিতে হবে। আর মাছগুলো ইলিশ মাছ যেহেতু, ইলিশ মাছ বেশি ভাজলে কিন্তু একদমই ভালো স্বাদ আসে না ইলিশ মাছে। আপনারা চাইলে এই begun ilish macher jhol বানানোর জন্য শুধু কাঁচা মাছও দিয়ে রান্না করতে পারেন। আবার কেউ যদি মাছটা একদম লাল লাল করে ভেজে খেতে চান, তাহলে আমরা রেগুলার যেই সব আমরা বাড়িতে মাছ ভেজে রান্না করি সেইভাবেও ভেজে দিতে পারেন রান্নাতে, তবে তার টেস্টটা কিন্তু সম্পূর্ণ আলাদা আসে। তো ইলিশ মাছটা কিন্তু সম্পূর্ণ এক পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি অপর পিঠটাও ইলিশ মাছের উল্টে দেব। সমস্ত ইলিশ মাছগুলো এক পিঠ করে উল্টে দিচ্ছি, দিয়ে ইলিশ মাছগুলো খুব ভালোভাবে দুই পিঠ ভেজে নিচ্ছি। ইলিশ মাছগুলো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, শুধু কালার ধরে আসলে ইলিশ মাছগুলো উল্টে দিলাম। আর এই অপর পিঠটা ওইভাবে একটু কালার ধরে আসলে ইলিশ মাছগুলোকে আমি তুলে নেব। এইভাবে করে ইলিশ মাছটা ভাজলে কিন্তু রান্নাটা দারুণ আসে খেতে, আর বেশি কিন্তু ভাজলে টেস্টটা একদমই ভালো আসে না।
তো আরও এক পিঠ প্রায় 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে একদম হাই আঁচে আমি ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর আমি ইলিশ মাছগুলোকে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, ইলিশ মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি ইলিশ মাছগুলোকে পরপর করে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন মাছগুলো ঠিক এইভাবেই ভেজে নিয়েছি। তো মাছগুলো তো আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি সব মাছগুলোকে এক এক করে তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। তো মাছগুলো তো সব ভাজা হয়ে গেছে। এবার আমি রান্নাটা করব। তো তার জন্য আমি প্রথমেই ওই একই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন কালো জিরে আর দু থেকে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে একদম লাল লাল করে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আলু বেগুন আর মাছ ভাজার জন্য যেটুকু তেল বেরিয়েছিল আমি ওই তেলেই কিন্তু রান্নাটাই করে নেব। আমি কিন্তু এখানে এক্সট্রা করে আর কোনো রকম তেল অ্যাড করিনি। আর এই রান্নাতে বেশি তেল দিলেও কিন্তু খুব একটা ভালো লাগেও না। তো যাই হোক, আমার কিন্তু পেঁয়াজটা একদম ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। তো পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেব আগে থেকেই যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই মশলার পেস্টটা এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। মশলার পেস্টটা দিয়ে দিয়েছি। এবার ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মানে যেহেতু একটু জল জল ভাব আছে তার জন্য একদম শুকনো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর মশলাটাকে কষাতে প্রায় 5 থেকে 6 মিনিটের মতন সময় লেগেছিল। ফ্লেমটাকে একদমই লো টু মিডিয়ামে করে রেখে ঢাকনা লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর প্রায় আমি 3 থেকে 4 মিনিটের মতন ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন আমি ঢাকনাটা খুলে নেব। আর ঝোলটা কিন্তু প্রায় অনেকটাই গাঢ় হয়ে এসেছে। তো এইভাবেই করেই কিন্তু আমি মশলাটাকে একদম শুকনো শুকনো করে নেব। আর এই রান্নাটা অবশ্যই কিন্তু মশলাটা এইভাবেই কষিয়ে নেবেন, তাহলে কিন্তু রান্নার স্বাদটা অপূর্ব লাগবে। বিশ্বাস না হলে অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আপনারা নিজেরাই দেখুন মশলা থেকে কিন্তু খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এখন আমি এই মশলার মধ্যে আলুগুলোকে দিয়ে দেব। এখানে কিন্তু বেগুনটা এখন দেওয়ার কোনো প্রয়োজন নেই, বেগুন দিলে কিন্তু একদমই ঘেঁটে যেতে পারে। একদমই মাছের মানে যখনই আপনি মাছটা দেবেন তার মধ্যেই কিন্তু বেগুনটাকে দিয়ে দিতে হবে, না হলে কিন্তু বেগুনগুলো একদমই ঘেঁটে যাবে আর খেতে একদমই ভালো লাগবে না, রান্নার টেস্টটা কিন্তু একদমই আলাদা হয়ে যাবে। তো আলুটাকে দিয়ে দিলাম। আলুটাকে দেওয়ার পর খুব ভালোভাবে প্রায় 4 থেকে 5 মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নেব। আর এই সময় ফ্লেমটাকে একদমই লো টু মিডিয়ামে রাখতে হবে। যেহেতু আমি এখানে সর্ষে বাটা দিয়েছি, তো বেশি মশলা কষালে কিন্তু তেতো হয়ে যেতে পারে। তো তার জন্য আমি কিন্তু এখানে ফ্লেমটাকে একদমই লোতে রেখেছি আর খুব ভালোভাবে মশলার সাথে আলুটাকে কষিয়ে নিচ্ছি।
5 থেকে 6 মিনিট খুব ভালোভাবে আমি মশলার সাথে আলুটাকে কষিয়ে নেব। আর ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু আমি আলু আর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো খুব ভালোভাবে আমার মশলাটা কষানো হয়ে গেছে, সাথে আলুটাকেও খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। 4-5 মিনিট মশলাটাকে খুব ভালোভাবে আলুর সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু এই রান্নার জন্য একটু ঝোল ঝোল যেহেতু খেতে ভালো লাগে, তো তার জন্য এখানে একটু জলের পরিমাণটা একটু বেশি করেই দিয়েছি। আর সাথে কিন্তু আলুগুলো একটু ভালোভাবে সেদ্ধ হবে, তো তার জন্য জলের পরিমাণটা এখানে একটু বেশি দিতে হবে। জলটা দেওয়ার পর আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি ঢাকনা লাগিয়ে দেব। আর ঢাকনা লাগিয়ে প্রায় 7 থেকে 8 মিনিট একদম হাই আছে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। 7-8 মিনিট খুব ভালোভাবে আমি ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। আর এখন আমি আলুটা সেদ্ধ হয়েছে কিনা একটু দেখে নেব। তো এই যে দেখুন, আলু কিন্তু একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাছ আর আলুটা দিয়ে দেব। এর থেকে আলু আর কিন্তু বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই, কারণ আলুটা একদম 100% সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি বেগুন আর মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এইভাবে করে আপনারা বেগুন, আলু আর ilish macher jhol এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, অপূর্ব লাগে খেতে। এই এক পদেই কিন্তু আপনার এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তো রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন আমি বেগুন আর মাছগুলোকে দিয়ে দেব। তো বন্ধুরা, মাছ আর বেগুনটা তো দিয়ে দিলাম। এবার আমি ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে প্রায় 1 থেকে 2 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব। তাহলে কিন্তু আমার রান্নাটা একেবারে রেডি হয়ে যাবে। এই ইলিশ মাছের এই বেগুনের পাতলা ঝোলটা খেতে তো ভালো লাগে, তবে এই আজকের এই রেসিপিটা কিন্তু একদমই পাতলা হয়নি, আবার একদমই কিন্তু গাঢ়ও হয়নি, একটু গাঢ়, হালকা গাঢ় টাইপের রেখেছি। এই রান্নাটা কিন্তু খুব ভালো হয় খেতে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর এখন করে দিয়েছি, এবার আমি আপনাদের একটু সার্ভ করে দেখাচ্ছি। তো দেখুন তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন, এবং ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু একদমই ভুলবেন না, এবং কমেন্টে জানাবেন যে আজকের পর্বের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেল সাথে বেল বাটনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না, কারণ যখনই কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব সেটা আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। তো আজকের পর্যন্ত ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এই পর্যন্ত। বন্ধুরা, তাহলে দেখা হচ্ছে আপনাদের পছন্দের কোনো একটি রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন। আর ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। Thanks for watching my video.